হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বনানী সাত নাম্বার রোড। এখন আমরা যাব জলিল ভাইয়ের দোকানে, সেখানে কি কি পাওয়া যায় এবং কি কি খাবো এটা সবকিছু দেখাচ্ছি, আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
খাবারটা তৈরি হয় আটটার ভিতরে,
সাতটা থেকে আটটার ভিতর তৈরি হয়।
হ্যাঁ আন্টি কি বললেন, কয়টায় আসেন?
আটটা
সাতটা বাজে।
সাতটা বাজে আসেন।
তো বহুত একটা হিস্ট্রি, অত হিস্ট্রি বলার দরকার নেই। শুরু করছি দুই হাজার নয় সাল থেকে।
নয় সালে, হ্যাঁ হ্যাঁ
প্রথমে এলো চিতই পিঠা দিয়া। চিতই পিঠা দিয়া শুরু করার পরে হইলো গিয়া যখন শীত শেষ হয়ে গেছে তখন আমার কাস্টমার আমার বুদ্ধি দিয়েছে যে খালা আপনি আটা রুটি আর আলু ভাজি আনবেন।
হুম
পরে আমি বলছি যে কে খাবে?
আচ্ছা।
কয় আমরাই খাবো। আমি জীবনে কোনদিন এই সমস্ত কাজ করিনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে শেষে কয় আমরাই খাবো। পরে ওরা হ্যাঁ শুরু করছে।
তাহলে দুই দুই হাজার নয় সাল থেকে আপনি এই ব্যবসা শুরু করছেন। আর তখন কাস্টমার কেমন ছিল, আর এখন কাস্টমার কেমন?
হ্যাঁ, খুব ভালো ছিল। এখন কাস্টমার কম।
আগের চেয়ে কম।
আগের থেকে কম। মানে এই কম হওয়ার কারণটা কি?
এই যে সবকিছু জিনিসপত্রের দাম বেশি, লোকজন অনেকখানে অনেক ছিটে পিটে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন আপনার এখানে রুটির প্রাইস কত?
দশ টাকা,
দশ টাকা। আর ডাল ভাজি এগুলো বিশ টাকা, আর ডিম
বিশ টাকা, বিশ টাকা।
ডিমও বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, কেউ যদি মানে যে মানে পার্সেল নিতে চায় এটা তো দিবেন?
হ্যাঁ, এটা দিই।
আচ্ছা, তাহলে প্রতিদিন সাতটায় আসেন, কয়টায় চলে যান?
আর পাঁচটা।
পাঁচটা। আবার শীতের সময় কি এটা বাদ দিয়ে আবার চিতই পিঠা বিক্রি?
না না
না না, এটাই বানাই চিতই পিঠা।
এখন কি বারো মাস এটা?
হ্যাঁ, এটা বারো মাসে।
আচ্ছা, বারো মাস এটা। তাহলে আপনার মানে চাচা কি বেঁচে আছেন?
না, হে দুই হাজার ছয় সালে মারা যাওয়ার পরে ক্যান্সার, হে পানি উন্নয়ন বোর্ডে চাকরি করে
না,
এই এই ভাই কি হয়?
আমার ছেলে।
আচ্ছা, মানে মা ছেলের ব্যবসা এটা।
ব্যবসা এটা। হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন মানে কত পিস রুটি সেল দিতে পারেন?
ওটা হিসাব নাই শোনা।
একশো, দুইশো?
কাস্টমার
না না না,
হুম,
কাস্টমার
কাস্টমার হয়ে যায়।
কাস্টমার বুঝে।
যত কাস্টমার তত সেল।
আচ্ছা, মানে মনে করেন গতকালকে কত সেল করছেন?
গতকাল সেল না, গতকালকে আসেনি,
কালকে শুক্রবার তো কাল আসেনি,
হ্যাঁ, এর আগে?
আসেনি।
পরশু দিন পরশু দিন আসেনি।
হুম,
হ্যাঁ, পরশু দিন হলো সব ভাজি ডিম রুটি সহ মিলাই পনেরোশো টাকা বেশি।
আচ্ছা, মাশাআল্লাহ। তা এই এইভাবে আপনারা কন্টিনিউ এখানে করতে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে একটু খেয়ে দেখি, যেহেতু আমরা আপনার এখানে আসছি, আমরা একটা রুটি আর হচ্ছে সবজি একটু খেয়ে দেখি।
আচ্ছা,
আপনাদের এখানে যেটা ভালো এটাই দেন, একটু টেস্ট করি। এবং কারণ আপনার এখানে দেখাইলাম, কিন্তু খেয়ে যদি মজাটা না বুঝি না তাহলে হবে? আচ্ছা, তাহলে আমাদের একটা রুটি দেন আর একটু সবজি দেন, আমি একটু খেয়ে টেস্ট করব কেমন। কিন্তু আপনারা যে সুন্দর করে বানাচ্ছেন, এই যে এটা তো সিদ্ধ আটা রুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ সিদ্ধ
সিদ্ধ আটা রুটি, এটা তো আমরা আসলে ঘরেই হয় বেশিরভাগ, আর আপনারা সেই ঘরের জিনিসটা বাহিরে নিয়ে আসছেন, হ্যাঁ, মানুষের কাছে ছড়াই দিচ্ছেন, এটা ভালো।
ঘরে ঘরেই বেশি, বাইরে নিয়েছি।
এই যে সুন্দর খোলা মানে লাইভভাবে বিক্রি করতেছেন, আমরা দেখে আপনি কি বিক্রি করতেছেন, কিভাবে বানাচ্ছেন দেখে খাচ্ছি, এটা কিন্তু ভালো। তা আমরা এখন একটা রুটি খাবো। আমাকে সবজি ভালো হবে না ডাল ভালো হবে?
ডাল সবজি একসাথে।
ডাল সবজি মিক্স করা, পেঁপে আর
আচ্ছা, একসাথে মিক্স দেন, আপনাদের মতো করেই আমাকে দেন। এখানে হচ্ছে ডাল এবং সবজিটা মিক্স করা আছে, ঠিক আছে।
পেঁপে আর বুটের ডাল।
আর হচ্ছে মানে কেউ যদি চান যে শুধু সবজি খাবো বা শুধু ডাল খাবো, ওই ওইভাবে কি দেওয়া যায়? আপনি তো মিক্স করে রেখেছেন। তো যাই হোক, তো সব থেকে বেটার হবে, হ্যাঁ সব থেকে বেটার হবে ডাল সবজি একসাথেই খাওয়া, কিন্তু আলাদা আলাদা খেলে মনে হয় না যে বেটার কিছু পাওয়া যাবে। হ্যাঁ, ইয়া হবে না। আচ্ছা, আমরা এখন একটু ইয়া খাবো। তাহলে এখন রুটি খেয়ে দেখি কেমন টেস্ট। আর এটা রুটিটা অনেক সফট, সবজিটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, না খেলে তো আসলে বোঝা যাবে না। বিসমিল্লাহ। পেঁপে এবং ডাল কম্বিনেশনটা অনেক ভালো, পেঁপেটা অনেক সফট, খাবার অনেক সুন্দর, ভালোই। আর এখানে হচ্ছে সিদ্ধ আটা রুটি, তারা দেখলাম যে এই যে দেখেন প্যাকেটের আটা ইউজ করে, খোলা আটা না, এটাও ভালো লাগছে। এই যে দেখেন, মানুষ দেখানো না, ঠিক আছে। আর এই দিকে যেটা আমি লক্ষ্য করেছি, এইদিকে হচ্ছে একবারে মাটির চুলায় রান্না হয়, কাঠ দিয়ে মাটির চুলায় রান্না করে। আর মাটির চুলায় রান্না করা খাবার অনেক টেস্টি হয়। তো যাই হোক, কেউ যদি বনানী আসেন, সাত নাম্বার আসবেন এবং এই জায়গায় খাবার ট্রাই করবে করবেন, আশা করি আপনারা ভালো লাগবে এবং খুব অল্প দামে। আপনার হচ্ছে সবজি, এটা শেষ হলে কি আমি আবার নিতে পারবো? আচ্ছা, এটা শেষ হলে আপনি আবার নিতে পারবেন বিশ টাকা। আর হচ্ছে রুটি প্রতি পিস হচ্ছে দশ টাকা করে। আপনি যে কয় পিস রুটি নেবেন পার পিস দশ টাকা। আর এখানে ডিম ভাজি বিশ টাকা, ঠিক আছে। তো এই সস্তা দামে বনানীর মতো একটা জায়গায় আপনি এসে খেতে পারবেন, এতটুকু আপনাকে নিশ্চয়তা দিচ্ছি। তো video আর দীর্ঘায়িত করবো না ভাই, তাহলে আল্লাহ হাফেজ।